যৌবনে যে আহমদ রফিক সংগ্রাম করেছেন ভাষার জন্য, বার্ধক্যে তিনি আবারও এলেন ভাষা চেতনার প্রতীক শহীদ মিনারে, তবে শেষবারের মতো। কফিনে তার নিথর দেহ, কিন্তু তিনি যেন জীবন্ত হয়ে উঠছেন ফুল দিতে আসা সাংস্কৃতিক অঙ্গনের মানুষের স্মৃতিচারণায়। শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক অঙ্গনের নানা মানুষের ভিড়, এমনকি এসেছেন আহমদ রফিকের আত্মীয় স্বজনও। সবাই এসেছেন তাকে শেষবারের মতো দেখতে।
আহমদ রফিক সাহেব যে রবীন্দ্র চর্চা করেছেন, সেইটা উনি জনগণের একটা মনোভাব, তার মানসিকতা, তার সাথে সম্পৃক্ততা, সেটাই প্রমাণ করে যে তিনি জনগণের একজন ছিলেন এবং সেজন্যই তিনিও জনগণের মতো রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করেছেন।
আমি মনে করি যে বাংলা একাডেমি থেকে তার রচনা সমগ্র প্রকাশিত হওয়া দরকার। তিনি এখনও স্বাধীনতা পুরস্কার পাননি। আমি মনে করি যে তার স্বাধীনতা পুরস্কার তাকে মরণোত্তর দেওয়া উচিত।
উনি যে স্বপ্ন দেখেছিলেন, এখন আমাদের একটা একটাই কাজ হবে সেই স্বপ্ন নিয়ে পথ চলা। তার সেই স্বপ্ন যেন আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি, সেই জন্য আপনারা আমাকে দোয়া করবেন।
ভাষা সংগ্রামে তার অংশগ্রহণ ভিন্ন ধর্মী ছিল। এই সংগ্রামকে তিনি সমাজ রূপান্তরের সংগ্রামের সঙ্গে যুক্ত করে রেখেছেন এবং তিনি সেই কাজে সর্বদা নিয়োজিত ছিলেন।
শুধু ভাষা আন্দোলন নয়, রবীন্দ্রনাথ ঠাকুর বিষয়েও গবেষণা করেছেন আহমদ রফিক। তার কবিতা, প্রবন্ধ, ভাষা আন্দোলনের ইতিহাস, গবেষণা মিলিয়ে লিখিত ও সম্পাদিত গ্রন্থের সংখ্যা শতাধিক। রবীন্দ্র বিশেষজ্ঞ হিসেবে তিনি দুই বাংলায় অগ্রগণ্য। একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কার ও পদক পেয়েছেন আহমদ রফিক। এমনকি তিনি রাজনীতির সঙ্গেও জড়িয়েছিলেন। তাকে শ্রদ্ধা জানাতে এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
বাংলাদেশের বামপন্থীরা এবং তরুণদের মধ্যে নতুন নতুন এমন অনেক তরুণ আসছে যারা গণতন্ত্র, প্রগতিশীলতা এবং মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে অব্যাহত রেখে এগিয়ে যাচ্ছেন। ওই ধারাকে এগিয়ে নেওয়ার মধ্য দিয়ে তার প্রয়াণে যে ক্ষতি হলো সেটা আমরা পুষিয়ে নিতে পারবো বলে আমি মনে করি।
শান্তি আন্দোলন, সামাজিক আন্দোলন, এগুলো তিনি অংশগ্রহণ করেছেন। ধ্রুব তারার মতনই বিচরণ করেছিলেন, যে ধ্রুব তারাকে অনুসরণ করে আমরা চলতে পারি।
তার আদর্শ ছিল তিনি একটা সাম্যভিত্তিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক যে ভাবমানস, এই ভাবমানসে গত সত্তর দশকে তিনি অসংখ্য গ্রন্থে তিনি রচনা করেছেন।
ভাষার দাবিতে যে সংগ্রাম তৈরি হয়েছিল, সেই সংগ্রামের মধ্য দিয়ে তার মানুষের মুক্তির সংগ্রামের সংযোগ ঘটে এবং সেটা তিনি পরবর্তীকালে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে সামনের সারিতে না থাকলেও সাধারণভাবে এই আন্দোলনের সাথে নানা দিক থেকে তিনি আজীবন যুক্ত থেকেছেন।
যেটা প্রয়োজন, আমরা একটা ফাউন্ডেশন করেছি বটে, কিন্তু তার সমস্ত পুস্তক, সমস্ত পুরস্কার।
তার ঐতিহাসিক অবদানকে আমরা স্বীকৃতি দেই, এই জাতি স্বীকৃতি দেয় এবং তার কর্মের মধ্য দিয়ে তিনি জীবিত থাকবেন। আমাদেরকে অনুপ্রাণিত করবেন, ছেড়ে সারা জাতি অনুপ্রাণিত হবে।
আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
ভাষা সংগ্রামী আহমদ রফিক মারা যান বৃহস্পতিবার রাজধানীর বারডেম হাসপাতালে। সেখানে তিনি লাইফ সাপোর্টে ছিলেন। তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। উনিশশো উনত্রিশ সালের বারো সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় জন্ম। তার স্ত্রী মারা গেছেন দু হাজার ছয় সালে। তিনি নিঃসন্তান। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে একটি শোক র্যালি হয়। তার মরদেহ নেওয়া হয় ইব্রাহিম মেডিকেল কলেজে। সেখানেই তার মরদেহ দান করা হবে। মেডিকেল শিক্ষার্থীদের ব্যবহারের জন্য ভাষা সংগ্রামী আহমদ রফিক মরণোত্তর দেহদান করে গেছেন।